আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মনটা আসলে খুব খারাপ ছিল, হঠাৎ করে মন খুব খারাপ লাগতেছিল, কিছু ভালো লাগতেছিল না। তো অনেক ভেবে চিনতে নুহানের বাবাকে বললাম যে চলো আমরা ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে যাই।
কি হয়েছে?
তো তাই আমরা চলে আসলাম Rabeya Park and Chinese restaurant Dupchanchia. তো ওখানে তো বলতে বলতে আমরা সিএনজি করে চলে আসলাম। এখানে মেন রোডের পাশে যে সাইনবোর্ডটা, সেখানে এসে আমরা নেমে গেলাম। নেমে সকালে কিছু খাওয়া হয়নি, তাই একটা দোকানে গিয়ে আমার ছেলে মেয়েরা একটু খাবার কিনতেছিল। তো কিনে ওইটুকু মেন গেট পর্যন্ত আমরা হেঁটে যাচ্ছিলাম, কারণ আমরা হেঁটে ওখানে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর ছিল, পরিবেশটা অনেক ভালো ছিল। ওইটুকু হেঁটে আমরা মেন গেটে পৌঁছে গেলাম। এই তো আমরা মেন গেটে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে টিকিট কেটে আমরা রাবেয়া পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে প্রবেশ করলাম। তো প্রবেশ করে আমার ভালোই লাগলো। তো চারপাশের দৃশ্যটা একটু দেখতেছিলাম আর একটু ক্যামেরাবন্দি করে নিলাম, যাতে আপনাদেরও দেখাতে পারি। এই তো দেখুন রাবেয়া পার্ক দুপচাঁচিয়া। অনেকের অনেক ভিডিওতেও দেখছি এবং গল্পেও শুনছি। তো আজকে নিজে চলে আসলাম। এই তো এসে এখানে একটা বসার জায়গা, তো এখানে আমরা সবাই বসে পড়লাম। তো রাবেয়া পার্ক এটা আমার খুব ভালো লাগছে যে ফাঁকা জায়গাতে বসার বিভিন্ন জায়গায় আছে, আর এবং দোতলা পর্যন্ত আছে, দোতলাতেও বসা যায়, নিচতলাতেও বসা যায়, অনেক সুন্দর। তো আমরা ওখানে বসে পড়লাম। বসে থেকে একটু চারপাশের ভিউটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর আমার মেয়ে সানফিয়া দেখুন স্লিপারে সিঁড়ি দিয়ে উঠতেছিল আর নামতেছিল। আর আমি ওখানে বসে একটু নাস্তা করলাম। নাস্তা করে একটু চারপাশের দৃশ্যগুলো একটু নিচ্ছিলাম। হালকা রোদও উঠছে, তাই বাইরে না গিয়ে ওখানে বসে থেকে একটু ভিডিও করে নিলাম। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ছেলে মেয়েদের নিয়ে একটু ঘোরাঘুরি করব। আসলে জায়গা খুব একটা বড় নয়, ছোট জায়গা, ঘুরতে খুব একটা সময় লাগবে না। তো আর আমরা শারীরিক মানসিকভাবে খুব একটা সুস্থ ছিলাম না, মনটা খুবই খারাপ ছিল। তো তারপরও বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য তো কিছুটা সময় নিজেদের ত্যাগ স্বীকার করতেই হয়। তো দেখুন আমার ছেলে মেয়ে কিন্তু অনেক খুশি, আর দুই ভাই বোন মিলে কিন্তু অনেক মজা করতেছিল। তো এগুলো দেখেও অনেক সময় কিন্তু ভালো লাগে, নিজেদের সব খারাপ লাগাগুলো কিন্তু ভালো হয়ে যায় যখন বাচ্চাদের আমরা সুখে দেখতে পাই বা আনন্দে দেখতে পাই তখন। তো এতে দেখুন আমরা সবাই মিলে ঘুরতেছিলাম। একটা সময় আমার মেয়ে ব্যাগটা হারিয়ে ফেলছিল মনে করছে, তো ব্যাগটা ওর বাবার কাছে ছিল, ও ভুলে গেছে। তারপর ওর বাবা আবার ব্যাগটা ওর ঘাড়ে দিয়ে দিল। সে ব্যাগ নিয়ে আবার আমরা সবাই হাঁটা শুরু করলাম।
ছোট জায়গা হওয়ার কারণে রিল্যাক্সেই ঘুরে ফিরে দেখা হচ্ছিল। আর আমরা একটু সকালের দিকে গিয়েছিলাম, তাই লোকজন কম ছিল, কারণ লোকজনের ভিড়াভিড়ি খুব একটা ভালো লাগছিল না। মনে হচ্ছিল যে রিল্যাক্সে এক জায়গায় কিছু সময় গিয়ে বসে থাকি, বাচ্চারা খেলাধুলা করুক, আমরা বসে থাকবো, এই উদ্দেশ্যে যাওয়া আর কি। তো গেলাম, গিয়ে ঘুরে দেখতেছিলাম। এখানে গরুর গাড়ি দেখতে পাচ্ছিলাম। দেখেন গরুর গাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর আমার মেয়ে সানফিয়া তো এক লাফে গরুর গাড়িতে উঠে গেল। ছেলেটা আমার খুব শান্ত, তাই এগুলোতে ওঠে না, ও ভয়ও পায়। তারপর গরুর গাড়ি থেকে সানফিয়া চলে চলে আসলো পরীর রাজ্যে। দেখুন এখানে অনেকগুলো পরী, আর পরীরা দেখুন পুকুরের পাশেই দাঁড়িয়ে আছে। তো এখনও এই রাবেয়া পার্কে দেখলাম কাজ চলতেছিল, অনেক জায়গাতেই কাজ বাকি আছে, নতুন শুরু হয়েছে। তো আমরা ঘুরতে ঘুরতে আরও একটা গেটের সামনে দিয়ে অন্য আর এক জায়গাতে প্রবেশ করলাম। সেখানে দেখলাম যে দুই পাশে দুটি পঙ্খিরাজ ঘোড়া সেই গেটে দাঁড়িয়ে আছে, সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে। তো আমরা ওই গেটের ভিতর দিয়ে প্রবেশ করলাম সুইমিং পুলে। তবে সুইমিং পুলে কিন্তু সুইমিং হচ্ছিল না তখন, তখন হচ্ছিল মাছ চাষ। কারণ আমরা দেখলাম যে গোল্ডেন ফিশগুলো ওখানে আছে, আর চারপাশ দিয়ে আবার অনেকগুলো চিড়িয়াখানার মতো করছে, ছোটোখাটো বিভিন্ন জীবজন্তু আছে। তো আমরা ওখানে গিয়ে ময়ূর দেখলাম, ময়ূরগুলো পেখম খোলেনি। আর এখানে দেখেন আমার ছেলেমেয়েরা বানরকে চকলেট খাওয়াচ্ছিল। তো বিভিন্ন পাখি, বানর আর ময়ূর দেখে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর মাঝে মাঝে মাছগুলো দেখতেছিলাম। তো দেখতে দেখতে একটা পর্যায়ে এসে উট পাখি চোখে পড়লো। দেখুন উট পাখিটা আমার দেখা ছিল না, এই প্রথম দেখলাম। তো তারপর ঘুরে ঘুরে আমরা হাঁপিয়ে গেছি। সুইমিং পুলের ওখানেই আমরা সবাই চারজনে মিলে বসে পড়লাম কিছুক্ষণ, কারণ একবারে হাঁপিয়ে গেছি, কিছুক্ষণ রেস্ট নেওয়া প্রয়োজন ছিল। তো ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে আসলাম আমরা রেস্টুরেন্টের মানে মেন জায়গায়, যেখানে আর কি খাবার দাবারের ব্যবস্থা করা আছে। তো এখানে সিস্টেমটা ভালোই, বাইরেও বসার জায়গা আছে এবং ভেতরে রেস্টুরেন্ট তো আছে। তো আমরা কিন্তু বাইরেই বসে পড়লাম, কারণ বাইরের ভিউটা দেখতে দেখতেই আমরা এখানে হালকা পাতলা নাস্তা করে নিব। তো তারপর আমার ছেলে মেয়েরা লাচ্ছি খাবে, তাই আবার লাচ্ছির অর্ডার দিলাম এবং এই তো ছেলে মেয়ে দেখুন চেটে পুটে লাচ্ছিটা খেয়ে নিচ্ছে। তো ওখানে কিছু সময় আমরা বসে থাকলাম, আরও কিছু নাস্তা করা হলো। ওখানে বেশ কিছু সময় নাস্তাও করতেছিলাম আর গল্প সল্প করতেছিলাম, বসে থাকলাম। আমার মেয়ে কিন্তু ঘুরতেছিল। তো ঘোরাফেরা শেষ করে চলে আসলাম। আল্লাহ হাফেজ।